আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এশিয়া কাপের এই গত কয়েকটা ম্যাচ আমি খেলা দেখতেছি, তো আগেও দেখছি। তো ইন্ডিয়ার যে খেলার অবস্থা, যে তাদের যে খেলার যে পারফরমেন্স আসলে খুবই ভালো। আপনার পাকিস্তান বনাম ইন্ডিয়া গত দুইটা ম্যাচ খেলছে, দেখেন পাকিস্তান যে যে কটা ম্যাচ খেলছে এই গত দুই ম্যাচে এরা ইন্ডিয়ার সাথে যেরকম খেলছে, ফার্স্ট পাওয়ার প্লে 6 ওভার কিন্তু অনেকটা ভালোই খেলছে, কিন্তু পরে যায় কিন্তু তারা ভালোটা তেমন একটা ভালো খেলতে পারে নাই। আর তারা সত্য কথা বলতে তারা শর্ট খেলতে ভয় পায়, যেরকম খেলা দেখলাম। আর ইন্ডিয়ার দেখেন যে কটা ম্যাচ খেলছে, তো প্রত্যেকটা ম্যাচে এরা কোনো কোনো বলে শর্ট খেলতে কিন্তু কোনো সময় ভয় পায় নাই। তো শর্ট খেলতে যদি আপনি ভয় পান তাহলে কিন্তু আপনি খেলতে পারবেন না, কারণ এখানে টি-20 ম্যাচে, যে কোনো টি-20 ম্যাচে আপনি সবসময় শর্ট খেলতে হবে, আপনি উইকেটের চিন্তা করাই যাবে না। আর উইকেটের চিন্তা যদি আপনি করেন যে আপনি 170-80 রান করবেন, তো তারপরে আপনার 5টা উইকেট পড়ে থাকবে, কি 5 উইকেট পড়ছে কি 3 উইকেট পড়ে নাই, এরকম পড়ে থাকবে, তো ওই উইকেট দিয়ে আপনি কিছু পরে করতে পারবেন না। কারণ কি, আপনার উইকেট পড়ে থাকে, আপনার রান উঠাইতে হবে, আপনার যত দ্রুত সম্ভব রান উঠাইতে হবে। এখন এশিয়া কাপে যে ফার্স্ট যে ম্যাচটা হয়ে গেছে ইন্ডিয়া বনাম পাকিস্তানতে, পরবর্তীতে আমাদের বাংলাদেশের সাথেও ম্যাচ আছে। তো আমি বলি যে আমাদের বাংলাদেশ যদি ফার্স্টে ব্যাট পায়, তো প্রথম 6 ওভারে কিছু না হলেও 60 রান থেকে 70 রান তুলতে হবে। কারণ যদি 60 থেকে 70 রান তুলতে না পারে তাহলে আপনি ম্যাচ পারার কোনো সম্ভাবনাই নাই। তো আপনি যখনই খেলবেন তখনই এটা আপনি মাথায় রাখতে হবে যে এটা একটা ইন্ডিয়া, আর আমি ইন্ডিয়ার বিপক্ষে খেলতে, তখনই আপনার খুবই ভালো খেলতে হবে। কারণ এরা এমন একটা দল, এখানে টি-20 পারফরমেন্সে বিশ্বের বা সবচেয়ে 1 নম্বর ব্যাটিং বা 1 নম্বর অলরাউন্ডার সবই ইন্ডিয়ার দলে। তো এদিকে মাথায় রেখে আপনাকে খেলতে হবে।